একটি শোক সংবাদ। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, দেওয়ানবাগ শরীফের প্রতিষ্ঠাতা ও স্বত্বাধিকারী, মহান সংস্কারক, মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী, যুগের ইমাম, আম্বিয়ায়ে কেরামের ধর্মের দায়িত্ব বেলায়েত লাভকারী, আল্লাহর দেওয়া পুরস্কার, পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগীর জীবন্ত প্রতিচ্ছবি, বীর মুক্তিযোদ্ধা, সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগী মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কিবলাজান আজ 28শে ডিসেম্বর রোজ সোমবার সকাল 6টা 48 মিনিটে ওফাত লাভ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুফি সম্রাট দেওয়ানবাগী হুজুরের নামাজে জানাজা আগামীকাল 29শে ডিসেম্বর মঙ্গলবার বাদ জোহর বাবে রহমত দেওয়ানবাগ শরীফে অনুষ্ঠিত হবে।